আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ মিলুপা। আজকে চলে এসেছি নতুন একটা প্রশ্ন নিয়ে, যেটা হচ্ছে যে মোটামুটি কলা খেলে বাচ্চাদের ঠান্ডা লাগে কিনা। তো এই প্রশ্নটা প্রায়ই আমরা পেয়ে থাকি। তো প্রথমে আমি বলি যে কলার সাথে আসলে ঠান্ডার কোনো সম্পর্ক নাই, বা এটা কখনোই বলা যাবে না যে কলা খেলেই ঠান্ডা লাগবে। একটা সুস্থ সবল এবং সুস্থ বাচ্চা অবশ্যই কলা খেতে পারবে, কারণ কলাতে যথেষ্ট পরিমাণ potassium, fibre, folate, iron, riboflavin এবং নায়াসিনের মতো পুষ্টি উপাদান রয়েছে। তো খুব সহজেই কিন্তু এটা আমাদের কর্মক্ষম রাখতে সাহায্য করবে এবং বাচ্চাকে এনার্জেটিক রাখবে। যথেষ্ট পরিমাণ ক্যালোরি প্রোভাইড করে। একটা বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ খাবার যে পার ডে একটা করে কলা যেন ওর ডায়েট চার্টে থাকে। তো প্রথমেই এই কথাটা বলি যে ঠান্ডা যদি লেগে যায়, আর এখন কারা কাদের জন্য রেস্ট্রিক্টেড হতে পারে বা কারা খেতে পারবেন না, যেমন যাদের আনকন্ট্রোল ডায়াবেটিস আছে অ্যাডাল্ট পার্সনের ক্ষেত্রে, অথবা কিডনি ডিজিজে আক্রান্ত, তারা অবশ্যই ট্রাই করবেন যে পটাশিয়াম লেভেল যদি বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু কলাটাকে রেস্ট্রিক্টেড করা হয়। আর ম্যাক্সিমাম সময় বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয়, যাদের মারাত্মক অ্যালার্জেটিক রিয়াকশান হয় অথবা অ্যাজমা আছে বা ঘন ঘন ঠান্ডা লাগছে, বা যখন cold and cough running, I mean ঠান্ডা লাগা অবস্থায় যদি তাকে কলা খাওয়ানো হয়, সেক্ষেত্রে তার মিউকাস কিন্তু বেড়ে যেতে পারে, মানে নাক দিয়ে যে সর্দিটা স্ন্যাজিং যেটা, সেটা কিন্তু বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে যতটা সম্ভব ট্রাই করতে হবে সেই সময়টা অ্যাভয়েড করার জন্য। বাট শীতকালে কলা খাওয়া যাবে না বা বাচ্চাদের কলা খেলেই ঠান্ডা লাগবে, এই কনসেপ্টটা অ্যাকচুয়ালি ঠিক না। সো কলা যথেষ্ট পুষ্টিকর একটা খাবার। আমার বাচ্চার যদি অন্য কোনো প্রবলেম না থাকে, যথেষ্ট অ্যালার্জেটিক রিয়াকশান না থাকে, ঠান্ডা না থাকে, তো অবশ্যই পার ডে একটা করে কলা আমরা তার ডায়েট চার্টে রাখতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।